নমস্কার বন্ধুরা, job update Kolkata থেকে শুভেন্দু বলছি। তো আবারও একটা দারুণ ইন্টারেস্টিং কাজের খবর নিয়ে এসেছি তোমাদের সামনে। বেতন আছে 13,000 থেকে 14,500 টাকা বেতন। সম্পূর্ণ কাজের ডিটেলসটা দেখতে থাকো, সম্পূর্ণ নোটিশটা নিয়ে এসেছি আমি ভিডিওর মাধ্যমে, ভালো করে পড়বে এবং সরাসরি আবেদন করবে, ঠিক আছে? আমি শুভেন্দু বলছি job update Kolkata থেকে। প্রতিনিয়ত কাজের খবর পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ফ্রি জেনুইন কাজ, ওকে? শ্রীরামপুর লোকেশনে কাজ আছে, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ working Location Serampore. তো শ্রীরামপুর হুগলিতে যারা লোকাল ক্যান্ডিডেট তাদের অনেক সুবিধা। এখানে 100টা মেল ক্যান্ডিডেট নেওয়া হবে, 100 জন ম্যান পাওয়ার লাগবে। কাজের ধরন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে কাজটা করতে হবে, ঠিক আছে? এই কাজের জন্য যোগ্যতা লাগবে 8 পাস, মাধ্যমিক পাস। 8 পাস, মাধ্যমিক পাস সবাই আবেদনের যোগ্য। বয়স চাওয়া হয়েছে এই কাজের জন্য 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। বেতন পেয়ে যাবেন 13,000 থেকে 14,500 টাকা। Interview Address, অর্থাৎ ইন্টারভিউ হবে প্রথমে, ঠিক আছে? এটা রেগুলার বেসিস জব, এটা জবটা কন্টিনিউ চলবে। তো Interview Address আছে janai road, Dankuni. কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে এখানে উল্লেখ করে দিয়েছে। CV, Aadhaar card. যারা ইন্টারভিউতে আসবে অতি অবশ্যই সিভিতে প্রাইমার রোজ লিখে নিয়ে আসবেন, PRIMROSE এটা লিখে নিয়ে এই ভেন্ডার আন্ডারে আপনাদের কাজ হবে। জানুয়ারি মাসটা পুরো ডানকুনিতে কাজ করতে হবে, তারপর ফেব্রুয়ারি মাসে 1 তারিখে সবাইকে শ্রীরামপুরে পাঠিয়ে দেবে। নোটিশটা দেখে নাও সম্পূর্ণ। জানুয়ারি মাসটা পুরোটাই কাজ করতে হবে ডানকুনিতে, তারপর ফেব্রুয়ারিতে শ্রীরামপুরে ট্রান্সফার করে দেবে, ওকে? যার ইন্টারেস্ট থাকবে সরাসরি আবেদন করবে। আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, কেউ ফোন করবে না কিন্তু, সব ক্যান্ডিডেট ফোন করছে, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ বায়োডাটা পাঠাবে, ওকে? আর চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।